নির্বাসিত জীবনের ইতি টেনে তারেক রহমান দেশে ফিরেছেন। বাংলাদেশের রাজনীতির সে এক বড় ঘটনা। তবে সব আলো তারেক একা কাড়তে পারছেন না, তার সাথে আলোচনায় আছে আরো একটি নাম, জাইমা রহমান। তারেক কন্যার দিকেও নজর রাখছেন দেশবাসী। নেটিজেনরাও করছেন তার চলন বলনের চুলচেরা বিশ্লেষণ। সেই বিশ্লেষণের কারণও আছে। অনেকেই ধরে নিয়েছেন ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতির বড় চরিত্র হিসেবে আবির্ভূত হবেন জাইমা। তবে জাইমার সাথে আলোচনায় আসছে আরও একটি নাম, আমরিন খন্দকার সামন্তি। শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের কন্যা তিনি। এবার প্রশ্ন উঠতেই পারে, জাইমার সঙ্গে আমরিনের তুলনা কেন? কারণটা আসলে কি? মানুষ আদতে পাশাপাশি অবস্থানে থাকা দুই চরিত্রের হিসাব মেলায়, খোঁজে মিল অমিল, আর সেখানে উঠে আসে বিস্তর ফারাক। তফাৎটা চোখে পড়ে সহজেই। শেখ হাসিনার পতনের পর আমরিনের কয়েকটি ছবি ভাইরাল হয়। সেখানে তাকে এমন লুকে দেখা যায় যার সাথে বাংলা ও বাঙালির কোনো যোগসূত্র নাই। এনার সাথে যে বাংলাদেশের কোনো যোগসূত্র নাই সেটা প্রমাণ করতেও হাজির করতে হবে একগাদা খতিয়ান। অনেক নেটিজেন বলছেন এই যার অবস্থা, তিনি বাংলাদেশের ভবিষ্যতের কিছু একটা হবেন। এটা ভাবলেও জানি কেমন লাগে। কারো মতে আমরিনরা বাংলাদেশটাকে ধারণ করেন না মোটেও। বিপরীতে প্রশংসা কুড়ান জাইমা। তার মার্জিত চালচলনে অনেকেই মুগ্ধ হন। তার কথাবার্তায় ফুটে ওঠা বিনয়েরও প্রশংসা করেন অনেকে। তাদের চোখে এ যেন পরিচিত কেউ, চোখের সামনে ঘুরে বেড়ানো বাংলার কন্যা। আবার শিক্ষা দীক্ষাও জাইমাকে রাখছে এগিয়ে। এত কিছুর পরও আইনি শিক্ষার উচ্চতর ডিগ্রি নিয়েছেন জাইমা। আচার আচরণ কিংবা পোশাকেও তিনি ধারণ করছেন বাংলাদেশকে। ব্রিটেনের মতো ইউরোপীয় কালচারে জীবনের অনেকটা সময় কাটলেও জাইমার মধ্যে আছে বাংলাদেশের রেশটা। আবার জাইমাকে নির্বাসন মেনে নিতে হয়েছিল বাধ্য হয়ে। বিপরীতে আমরিন খন্দকারদের তার নানির ক্ষমতার ভর সময়েও দেশের মাটিতে পা ফেলতে দেখা যায়নি। বাংলাদেশের মাটি ও মানুষকে তারা মোটেও ধারণ করেন না। অনেকেই বলেন দেশের টাকায় বিদেশের মাটিতে আয়েশি জীবনযাপনই ছিল আমরিনদের নেশা। জাইমার জীবনের যেটুকু বাইরে থেকে দেখা যায় তার পুরোটাই সুস্থ রুচির পরিচায়ক। তাকে খালেদা জিয়ার বিকল্প ভাবতে মানুষের কোনো কষ্ট হয় না। প্রাণীপ্রেম কিংবা বই পড়া, জাইমার যাতায়াত সবখানেই সাবলীল। এতদিন পর ক্ষমতার মসনদের কাছাকাছি এসেও তার মধ্যে কোনো অহংকার নেই, উল্টো তিনি বিনয়ী ও স্থির।
অন্যদিকে আমরিনদের আচরণ শেখ হাসিনার মতোই দাম্ভিকে ঠাসা। প্রাচুর্যের পাহাড়ে তারা পথভ্রান্ত উদ্ভট। পোশাকের বাহার কিংবা মুখের আদল, সব জায়গাতেই আমরিনদের ঠিকরে পড়ে অহংকার। আমরিনদের অহংকারী আদলে মানুষের প্রতি অবজ্ঞার রেখাও স্পষ্ট। শেখ হাসিনার মতো তারা মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করতে নারাজ। তবে মানুষেরই বিচারে জাইমা এখনো যোজন যোজন এগিয়ে। তার আচরণে এখনো পর্যন্ত মানুষের প্রতি কোনো অবহেলা দেখা যায় না। উদ্ভট আচরণ আর অদ্ভুত পোশাকের বদলে জাইমা মানুষকে মুগ্ধ করছেন বিনয়ে। পার্টি ড্রেসের বিপরীতে জাইমা হাজির হন বাংলাদেশি মেয়ের প্রতিচ্ছবিতে। আর সেই কারণেই হয়তো জাইমা ঘরের লোক হিসেবে বরণ করছেন অনেককেই। তারা বলেন, জাইমার এই বিদেশ বাস ছিল বাধ্যতামূলক। শেখ হাসিনার নিপীড়ন তাকে দেশে থাকতে দেয়নি। তবে আমরিনরা এই দেশটাকে নিজের মনে করেননি। তাদের কাছে বাংলাদেশ ছিল স্রেফ টাকার মেশিন। এখনকার টাকা ওখানে ডলার কনভার্ট করে চলতো আমরিনদের বিলাসী আয়োজন। ডেস্ক রিপোর্ট এবং সংবাদ।